হচ্ছে ডিম সিদ্ধ, এটা খুব সানডে হয়েছে মানডে, রোজ খাই আনডে। সিদ্ধ ডিম হাই প্রোটিন জিনিস। ডিম ব্রেকফাস্ট।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু ময়দার লুচি না, এটা কিন্তু আটার লুচি, দেখতেই পাচ্ছেন।
হুম, আটা লুচি খাওয়া ভালো তো,
মানে আটার লুচি সত্যি খাওয়া ভালো, অম্বলটা হয় না, পেট ফোলে না।
অম্বলটা হয় না, পেট ফোলে না।
এতগুলো রান্না খেলাম, এখানকার রান্না আমাদের যেমন ঘটি দিয়ে রান্না একটু মিষ্টি দিতে লাগে, আর ছোলার ডালে তো জানেন একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তা এখানে মিষ্টি জিনিসটা একটু কম।
হুম, দেয়নি। তো সকালে জলখাবারে রিসর্ট এভারেস্টের তরফ থেকে সকালে জলখাবারে দিয়েছে হচ্ছে ছোলার ডাল, গরম গরম ফুলকো লুচি, এটা কিন্তু ময়দা লুচি না, আটা লুচি, যেটা খুব হেলদি, এবং সঙ্গে রয়েছে সেদ্ধ ডিম আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো কথা বলতে বলতে অলরেডি অর্ধেকটা খেয়ে নিয়েছি আমি। এটা খেয়ে আজকে আমরা টোটো সাফার করব। টোটো সাফার করবো হচ্ছে হচ্ছে লোকাল এরিয়াটা দেখব, তারপরে চা বাগান যেটা আছে ওটাও দেখব। দেন তারপরে লাঞ্চ সেরে তিনটে সাড়ে তিনটের সময় আমরা বেরোবো হচ্ছে মেন জঙ্গলে। মেন জঙ্গলে যাব, জলদাপাড়া যে অভয়ারণ্য যেটা আছে ওখানে আমরা যাব। এখন এমনি খেয়ে একটু আশপাশ ঘুরবো আমরা টোটো করে। রিসর্ট এভারেস্টের রান্নাবান্না খাওয়া দাওয়া খুব ভালো, রান্নাবান্না খুব ভালো, টেস্টি আছে, এবং ওনাদের স্টাফেদের ব্যবহার কথাবার্তা খুব ভালো।
আপনার যখন যেটা দরকার লাগবে বলবেন, সাথ সাথ চলে আসবে।
হ্যাঁ, এবং জল যেটা আছে না, একদম পিওর মিনারেল জল, একদম সিল প্যাক,
মিনারেল জল সিল, এই যে সিল খুলে আমাদেরকে নিতে হচ্ছে।
একদম মিনারেল জল পাবেন, এমনি সাধারণ জল পাবেন না এখানে। এই যে আটা লুচি না, আটা লুচিতে তেল থাকে না, তেল শুকিয়ে যায়, আর ময়দা লুচিতে তেলটা থাকে। আমি বাড়িতে সাধারণত সকালে কোনো টিফিন করি না, কিন্তু এখানকার জল এত ভালো যে আপনারা জল যত খাবেন খাওয়াটা হজম হয়ে যায়, খিদে পায় প্রচুর, প্রচুর খিদে পায়। সেজন্য সকাল সকাল পেয়ে গেছি লুচি, এত খিদে পেয়েছি যে লুচিটা খাচ্ছি, ফটাফট খাচ্ছি।
হুম, টেস্টি আছে।
ব্রেকফাস্ট চলে এসছে। এখানে আছে ছোলার ডাল আর গরম গরম লুচি পাঁচটা, হ্যাঁ, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা সিদ্ধ ডিম।
ফুলকো লুচি আর সিদ্ধ ডিম, বাহ, হেলদি ব্রেকফাস্ট।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু ময়দার লুচি না, এটা কিন্তু আটার লুচি। দেখতেই পাচ্ছেন, মানে আটার লুচি সত্যি খাওয়া ভালো, অম্বলটা হয় না, পেট ফোলে না।
হুম, আটা লুচি খাওয়া ভালো তো, অম্বলটা হয় না, পেট ফোলে না। আর আটা লুচিতে তেল থাকে না, একদম তেল শুকিয়ে যায়।
হুম,
ছোলা ডালটা ভালো হয়েছে খেতে?
এতগুলো রান্না খেলাম। এখানকার রান্না আমাদের যেমন ঘটি দিয়ে রান্না একটু মিষ্টি দিতে লাগে, আর ছোলার ডালে তো জানেন একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তা এখানে মিষ্টি জিনিসটা একটু কম।
হুম, যা দেয়নি।
তাজমহলের ভেতরে বসে আমরা ব্রেকফাস্ট করছি এখন লুচি দিয়ে, লুচি আর ছোলার ডাল দিয়ে। তো সকালের জলখাবারের ব্যবস্থাপনাটা খুবই ভালো। খাওয়া দাওয়া করে আমরা একটু বেরোবো, দেখতেই পাচ্ছেন সাজুগুজু করে নিয়েছি।
এখন আমরা সকালবেলা টোটো করে সফর করব। টোটো করে সফর করবো কোথায়? এখানকার ফরেস্টে না, এখানে এই যে লোকালের যে কিছু ফরেস্টের পাশে যেইগুলো রাস্তা আছে ওখান দিয়ে আমরা ঘুরবো এবং এখানকার যে চা বাগানগুলো আছে চা বাগানগুলো দেখব। এর এবার বিকেলবেলা তিনটে সাড়ে তিনটের সময় আমরা যাব হচ্ছে মেন জঙ্গলের ভেতরে, ফরেস্টের ভেতরে। ছোলা ডালটা ভালো হয়েছে তো খেতে?
হুম, আমাদের ছোটো ছোটো আলু দিয়েছে, একদম ছোট্ট ছোট্ট,
হুম,
ঘন হয়েছে, ভালো লাগছে।
দেখতে লাগছে ঘুগনির মতন, কিন্তু এটা ছোলার ডাল।
ছোলার ডাল, লুচি খাওয়া তো হয়ে গেল, লুচি আর ছোলার ডাল। এবার আছে ডিম সিদ্ধ।
ডিম সেদ্ধ খেতে একটু নুন লাগে তো,
নেই আপাতত এখানে। সিদ্ধ ডিমে একটু নুন হলে ভালো লাগে খেতে।
ভালো লাগে। তো লুচি তো ভালোভাবে খেলাম, খুব ভালো লাগলো। এবার খাবো হচ্ছে ডিম সিদ্ধ, এটা খুব সানডে হয়ে চাই মন্ডে, রোজ খাই আনডে। সিদ্ধ ডিম হাই প্রোটিন জিনিস।
হুম, দারুণ।
তো খান না।
এবারে আমরা যাবো হচ্ছে, টোটো আসবে, টোটো করে আমরা যাবো হচ্ছে একটু আশপাশ ঘুরবো আমরা। জলখাবারটা খুব ভালোই খেলাম, খুব ভালো লাগলো। reesort everest এর তরফ থেকে জলখাবারটা খুব ভালোই দিয়েছে। তো আজকে এখন এখানে শেষ করছি, এবার যাবো হচ্ছে জঙ্গল সাফার করতে। তো ওই টোটো করে সাফার করতে ম্যাক্সিমাম দু ঘন্টা সময় লাগবে এবং আশপাশের এরিয়াটা আপনার সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, অবশ্যই দেখাবো। আর এটা কিন্তু reesort everest এর তরফ থেকে প্রত্যেকটা মানে টুরিস্ট পার্টির জন্য এটা ব্যবস্থা আছে এটা। তো চলুন আর বকবক না করে আশপাশগুলো একটু ঘুরি। চলো দাদা, চলো।
আবার সেই ওই রাস্তা, ধুলা রাস্তা, সেই যে দোলানি খেতে খেতে যেতে হবে না তারপর
হ্যাঁ না, হ্যাঁ যাবো, দোলানি খাবো, আশপাশ দেখবো। এখন আমরা রিসর্ট থেকে বেরোচ্ছি, মেন গেট দিয়ে বেরিয়ে এবার কোন দিকে যায় টোটো। রাস্তাটাকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। দাঁড়া। তো প্রথমে আসার আগে যে রাস্তা দিয়ে আমরা ঢুকেছিলাম ঠিক সেই রাস্তা দিয়ে আপাতত এখন যাচ্ছি। টোটোটা মনে হচ্ছে আবার হ্যাঁ এই দিকে ঢুকবে, বাঁ দিকে ঢুকে গেল। এই যে আমাদের রাস্তা এটা,
এগুলো সব জলে ভরে যায় মনে হয় বর্ষাকালে।
হ্যাঁ বসা নেই। এই সরু রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। প্রথমে কোথায় যাবো ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রথমে আমরা চলে এলাম, দেখুন এটা চা বাগান, খুব সুন্দর জায়গা। দেখুন চা পাতা পা গাছগুলো ছেঁটে দেওয়ার পর নতুন করে পাতা বেরিয়েছে, একদম নতুন করে পাতা বেরিয়েছে। এই যে চা বাগান, প্রচুর দূর দূরান্ত চলে গেছে চা বাগান। এটা জলদাপাড়া, আলিপুরদুয়ার।
কিন্তু কাঁচা অবস্থায় কোনো গন্ধ নেই চা পাতা।
এই যে যেখানে এই যে চা পাতা যে এই যে মাথাগুলো ভাঙা দেখতে পাচ্ছেন তো, এগুলো কিন্তু পাতা অলরেডি চা পাতা ভেঙে নিয়ে চলে গেছে ওনারা, পাতা ভেঙে নিয়ে চলে গেছে। এখান থেকে আবার যে কচি কচি সবুজ সবুজ পাতাগুলো বেরোচ্ছে, এগুলো আবার পরে ভাঙা হবে। এই দেখুন, এই যে ভেঙে নেওয়ার পরে এই যে নতুন করে পাতা ছাড়ছে, এগুলো ভেঙে নেবে। এটা পুরোটা চা বাগান। এটা হচ্ছে রাস্তা, এখান দিয়ে যারা যায়। আর এই যে চা বাগানে জল দেওয়ার জন্য এখানে পাম্পিং এর ব্যবস্থা আছে। এই দেখুন, এই যে পাম্পিং এর ব্যবস্থা, ডিপ নলকূপ একদম। এই চা বাগান এখান দিয়ে আপনারা যেতে পারবেন। চা পাতাগুলো খুব একদম কচি কচি পাতা।
হ্যাঁ, এরকম টিপলে পরে না এরকম চা পাতা একটা গন্ধ বেরোয়। পুরোটা চা বাগান, যত দূর তাকাবেন পুরোটা চা বাগান। এটা হচ্ছে সাইট সিন, এগুলো এগুলো হচ্ছে সাইট সিন। এই দেখুন, এগুলো সব মাথা ভেঙে ভেঙে নিয়ে গেছে। এবং যারা চা পাতা তোলে না, তারা এরকম এই যে দেখতে পাচ্ছেন এরকম গাছ সরিয়ে সরিয়ে ভেতর ঢুকে যায়, ভেতর ঢুকে গিয়ে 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 পাতা তোলে। আমার গিন্নিও একটু ছবি টবি তুলছে। আর চা গাছগুলো কিন্তু খুব ছোট ছোট হয়, দেখতে পাচ্ছেন তো? এই যে গোড়া, এই যে গাছের গোড়া, এই যে ঝাড়, মানে বেশি বড় হতে দেয় না, এখান থেকে কেটে নেয় ওরা। কচি কচি পাতা। আর এখানে পুরো শুদ্ধ অক্সিজেন, বিশ্ব শুদ্ধ অক্সিজেন একদম।
কচি কচি টবগুলোকে তুলে নিয়ে যায়।
হুম, পুরোটা চা বাগান।
মানে যেদিকে তাকাবে পুরোটাই চা বাগান,
হুম,
দূর দূরান্ত।
চা বাগান দেখা হয়ে গেল। এবার টোটোতে উঠবো, উঠে আবার যাবো অন্য জায়গায়। চলো দাদা। আশপাশের পরিবেশগুলো খুব ভালো। এখানে চা বাগান দেখুন, পুরোটাই চা বাগান। সুপুরি বন, যেমন শাল সেগুন তেমন সুপুরি বন। সুপারি খুব ভালো হয় এখানে, মানে সুপারির জন্য উপযুক্ত মাটি বলে সেদিকে সুপারি গাছ ভর্তি। এটা দুলছে। এই দেখুন আবার চা বাগান শুরু।
চা বাগানে আল কাটা রয়েছে,
মাটি উঁচু করে রাখা যাতে জল না জমে,
হ্যাঁ, জলটা ওই নিচে যাবে জল।
জল যাতে না জমে। চা গাছের গোড়ায় জল জমে চা গাছ নষ্ট হয়ে যায়। চা গাছ অতিরিক্ত জল সহ্য করতে পারে না।
এবার চা পাতা খাচ্ছে গরুতে।
দেখতে পাচ্ছেন একটু দাঁড়িয়ে পড়েছি মাঝখানে। এই দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা সর্ষে চাষ হচ্ছে, সব সর্ষে গাছ বেরিয়েছে।
সর্ষে গাছ বেরিয়েছে দেখুন। থেকে থেকে খালি যতটা যাচ্ছি কিছু কিছু দূরে দূরে যাওয়ার পরে আবার চা বাগান, কিছুটা যাওয়ার পর পর আবার চা বাগান। এটা হচ্ছে জলদাপাড়া আলিপুর দুয়ার, এটা ইলেকট্রিক সাপ্লাই অফিস একটা, এখানেও চা বাগান।
থাকে চারিদিকে ধুধু ধান ক্ষেত, এমনি এখানে যেদিকে তাকাও খালি চা বাগান, আর কি সেই
হুম হ্যাঁ, চা বাগান। তার মাঝখানে বাড়িও আছে, লোকের বাড়িও আছে,
সুপারি বাগান। এখানে গৃহপালিত পশু খুব, মানে গরু ছাগল হাঁস,
দুদিকে শুধু চা বাগান। আপনাদেরকে একটা বিশেষ জিনিস দেখাই, আমরা তো শহরে কারি পাতা গাছ কিনে এনে ঘরের টবেতে বসাই, এখানে দেখুন কারি পাতা গাছে শুধু বন হয়ে রয়েছে, প্রচুর কারি পাতা গাছের বন, মানে শুধু এমনি রাস্তার পাশে হয়ে রয়েছে। এই দেখুন এদিকেও ছোটো ছোটো ঝোপের মধ্যে কারি পাতা গাছ ভর্তি, একেবারে ভর্তি কারি পাতা গাছ। তাই আমি কিছুটা কারি পাতা নিজেও কালেক্ট করে নিলাম, এগুলো নিয়ে যাব, শুকিয়ে ড্রাই করে রেখে দেবো ঘরে। চলো ভাই, এটা কিন্তু একটা এক্সট্রা পাওনা এগুলো। এই দেখুন সব কারি পাতা গাছ সব। এখন আমরা যাচ্ছি, যে নামছে নিচে আমার গিন্নি, এখন যাচ্ছি আমরা তোরসা নদী। এটা হচ্ছে তোরসা নদী, নুড়ি পাথরে কিছুটা চর পড়ে গেছে। যাচ্ছি আমরা তোরসা নদীর দিক থেকে। এই আস্তে আস্তে ঢালবে নামতে হবে, নদীর ঢালবে, বালি তো আস্তে আস্তে নামবে না, হট করে স্লিপ করে পড়ে যাবেন কিন্তু। এই দেখুন সাদা বালি, একদম ভর্তি সাদা বালি। এটা হচ্ছে তোরসা নদী। দেখুন নদীটা এখন চর পড়ে গেছে, তাই নদীর মাঝখান পর্যন্ত যাওয়া যাবে, যতটা যাওয়া যায় যাবো আমরা। বাহ, পুরো সাদা বালি ঢাকা পড়ে গেছে একদম, তবুও নদী এখনো বয়ে যাচ্ছে। এখান দিয়ে যাওয়া যাবে, এই জায়গাটা দিয়ে,
কাচের মতন জল।
কাচের মতন স্বচ্ছ জল। তোরসা নদীর জল একটু দেখি কেমন। বাবা, খুব ঠান্ডা জল,
জল দেখে এত গলা শুকিয়ে গেছে আমাদের, একটা জলের বোতল পেলাম না। মনে হচ্ছে যেন এই জলটা দেখে এত কাচের মতন জল, মনে হয় যেন খেয়ে নি।
না খেও না।
খাবো তো না, মানে জল পিপাসা পেয়েছে এত, দারুণ লাগছে জলটা দেখে।
এই দেখুন
আর ওদিকে জলের স্রোত
জলের স্রোত দেখুন। এখন নদী এমনি বয়ে যাচ্ছে, যদি বর্ষার টাইমে হলে পরে জল আরো জোরে চলে যায়, আরো জোরে জল বেড়ে যায় আরো। এই দেখুন,
ওই যে ওখান দিয়ে কি ওপাশটা যাওয়া যায়, ওখানে জলটা নীল মতন, সবুজ জল, মানে মনে হচ্ছে যেন জুতোটা তুলে মানে জলের মধ্যে দিয়ে হেঁটে যাই।
হুম হুম দেখি ওদিকটা যাওয়া যায় নাকি।
সাদা বালি, শুধু সাদা বালি, মনে হচ্ছে যেন মরুভূমির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, সাদা বালি। জলের স্রোতের কি আওয়াজ, আওয়াজ পাচ্ছেন? জল কি জোরে বয়ে যাচ্ছে, শুধু নুড়ি পাথর ভর্তি, মানে পাহাড়ের নুড়ি পাথর সব ভেঙে ভেঙে চলে এসছে। জলের হেভি স্রোত। এই দেখুন নীল জল, তোরসা নদী। যাওয়া যাবে, যদি খালি পায়ে থাকতাম আমরা যেতাম হেঁটে ওদিকে, ওই ঢিপিটার উপর উঠলে পরে জলটা পেতাম। জলের হেভি স্রোত ওই ঢিপিটার ওপরে।
ঠান্ডা জলটা
এই দেখুন চলে এসেছি প্রায় অনেকটাই, একদম জলের কাছাকাছি। ওই দিকটা জল মনে হচ্ছে খুব গভীর বেশি হবে। এই দেখুন জলের একদম কাছাকাছি চলে এসেছে, নীল জল। এটা হচ্ছে তোরসা নদী, জলের ভালো স্রোত আছে, একটুও মাছ দেখতে পাচ্ছি না জলে। জলটা খুব ঠান্ডা, পাহাড়ি পাহাড়ের থেকে আসে তো ঝর্ণার জল তো এগুলো খুব ঠান্ডা জল। এই জলে স্নানও করা যাবে কিন্তু, আরামসে স্নান করা যাবে।
মাছের বাচ্চা,
চলে আসো, চলে আসো, চলে আসো। মাছের বাচ্চা দেখতে পাচ্ছ?
হ্যাঁ অনেক বাচ্চা মাছের।
চলো চলো চলো। তোরসা নদী দেখা হয়ে গেল, এবার যাবো হচ্ছে নদী বাঁধে যাব আমরা। জঙ্গলের ভিতরে দেখুন ছোট ছোট রিসর্ট রয়েছে, কাঠের, পুরো পুরো বিল্ডিংটা পুরো কাঠের বিল্ডিং। এই দেখুন এখানে আপনারা থাকতেও পারবেন, দুদিন তিন দিন চার দিন এরকম থাকতে পারবেন এখানে।
এই যে সিঁড়ি দিয়ে নেবে সোজা ভিতরে যেতে হবে। আর পাশেই নদী, নদী ভিউটা হেভি লাগছে, দারুণ লাগছে ভিউটা। পাহাড়ি রাস্তা তো, সেই জন্য দুলছে বেশি।
একদম সরু রাস্তা,
পাড় দিয়ে গরু যাচ্ছে। এই দেখুন এখানে পার্টি এসেছিল, এখন সেটা চলে যাচ্ছে, ছিল ওনারা চলে যাচ্ছে এখন।
সোজা নদীর ধারে।
ছোট ছোট কটেজ করা আছে, কিছুদিনের জন্য ওরা আসে, নিরিবিলিতে থাকবে, খাওয়া দাওয়া করবে, ঘুরবে ফিরবে।
কিছু পার্টি এলো, কিছু পার্টি যাচ্ছে।
হুম হুম।
এই একটা
এটা দেখুন পুরো একটা গাছে, মানে খাম্বার ওপরে, পুরো গাছের ওপরে তৈরি আর।
ট্রি হাউসের মতন,
হুম, ট্রি হাউস
খুব সুন্দর Tree house.
গাছের ওপরে করেছে। এটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। এটা এটা হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকতে হবে, আর যাওয়ার জায়গা নেই।
হ্যাঁ, মানে কোনো বাঁধ টাত নেই কি যেটা বলে,
ব্যাস এটাই বান।
এটাই বান।
চলো না একটুখানি আমাদের সাইট সিন শেষ, এখানেই রাস্তা শেষ, এরপরে আর জায়গা নেই। এরপরে হচ্ছে গভীর জঙ্গল, এরপর আর যাওয়া যাবে না, ওখানে যাওয়া নিষিদ্ধ। তাই আপাতত আমরা এখানেই দেখিয়েছি নদীর বাঁধ।
জলের টানটা কম হচ্ছে।
এটা ওই লোকগুলো হয়তো জঙ্গল থেকে কিছু কুড়িয়ে নিয়ে এখন সাঁতার কেটে নদী পার হবে। ওই দূরে দেখা যাচ্ছে লোকগুলো, দেখতে পাচ্ছেন? আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। লোকগুলো জঙ্গল থেকে কিছু নিয়ে এসছে তুলে, এখন যাচ্ছে পার করে, সাঁতার কেটে পার হবে। এখান থেকে নদীর জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে মনে হচ্ছে নদীর জল বাড়ছে আস্তে আস্তে। হুম,
হ্যাঁ,
বাহ,
কতদিনের বাচ্চা এটা?
এটা আজকের বয়স এক সপ্তাহ।
এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে। বাহ,
হুম, সাত দিন।
চু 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 চু
খুব সুন্দর লাগছে।
নতুন লোকের কোলে উঠেছে।
হুম,
তোর নাম কি?
তার নাম আমার সুস্মিতা বর্মন।
তোর নাম? এও দেখো গলায় তুলসীর মালা।
সুস্মিতা, তাই নাকি? বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ।